মনে যদি পাইতাম আল্লাহর নবীরে, মনের দুঃখ সব বুঝে কইব। একবার যদি নবীরে পাই, জান্নাত আমার কদমে আইয়া যাবে গা। মোবারক চাদরে লেগেছে। আল্লাহর নবী আয়েশারে বলছে, ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি বাইরে হয়ে যাব, কি চাদর দিছো, চাদর ভিজে গেছে, শুকায় দাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, নবী গো, আজকে তো রোদ নাই, রোদ ঠান্ডা দিন, কেমনে শুকাইমু? আল্লাহর নবী বলছে, থলির তলে আগুন দাও, চামড়ার তলে আগুন দাও, আগুন দিয়া আমার এইটা শুকাইয়া দাও। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগুন ধরাইছে, আগুন ঠ ঠ ঠ ঠ করে আগুন জ্বলতেছে, নবীর চাদরটা উপরে দিছে, খানিক করে বুলায় দিয়ে যেমনি ভিজে অমনি আছে। আয়েশা বলে, কি কথা? আরেকটু আগুনের তলে দিছে, যেমনি ভিজা অমনি আছে, আরেকটু আগুনের তলে দিছে, যেমনি ভিজা অমনি আছে। নবী বলছে, আয়েশা শুকাইছে নি? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ শুকায় না। নবী বলেছে, ভালো কথা ধরো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আগুনের ভিতরে সাইরা দিছে। নবী কইছে, শুকাইছে না নাই? আল্লাহর নবী বলছে, শুকাইছে না নাই? আয়েশা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, এবার আগুনের ভিতরে দিলাম, আগুন জ্বলতেছে, আপনার ঘাম শুকাই না, ঘাম শুকাই না, ঘাম শুকাই না। আয়েশা নবী বলে শুকাইছে। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ শুকাই নাই। আল্লাহর নবী বলে, আয়েশা আগুনকে জিজ্ঞাসা করো, আগুনকে কেন শুকাই না? আরে সুবহানাল্লাহ, আরে জোরে কোন। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ কি কইলেন? বলে আগুনের জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ আগুন কি কইব? বলে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে আগুনের কাছে, এই আগুন নবীর কাপড় কেন শুকাও না? আগুনে কয়, আয়েশা আল্লাহর রাস্তে মাফ করবেন, পৃথিবীর ভিতরে এমন কোন আগুন নাই যেই শরীরটাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘাম যেই কাপড়ে ভরবে, পৃথিবীতে এমন আগুন নাই নবীর ঘাম শুকাইতে পারে। পৃথিবীতে এমন আগুন আছে যে নবীর ঘাম শুকাইবে? আহারে, যদি মরার পর নবীর যদি দেখা হয়ে যায়, সারা কথা মনের সমস্ত কথা নবীরে কইব, মনের সমস্ত আবেগ নবীরে কইব আর বলবো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, পলিটিক্যাল কোনো পাওয়ার ছিল না, পুলিশের কোনো পাওয়ার ছিল না, ইয়া রাসূলুল্লাহ আপনার হয়ে অনেক যুদ্ধ করেছি, ইয়া রাসূলুল্লাহ আপনার হয়ে অনেক কথা বলেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ অনেকবার জেল খেয়েছি, নবী আমার বাড়িতে এখনো সপ্তাহে তিন দিন রান্না বাড়া হয় না, পরিয়াল কান্দা কান্দা করে, বাবা মা কান্দতে কান্দতে থাকে, পোলার জন্য চিন্তা করে এত কেস কেন হইল। মনে যদি পাইতাম আল্লাহর নবীরে, মনের দুঃখ সব বুঝে কইব। একবার যদি নবীরে পাই, জান্নাত আমার কদমে আইয়া যাবে গা।